এভাবে যখন বলতে লাগলেন, আল্লাহর হাবিব মসজিদে মিম্বরে দাঁড়িয়ে গেলেন। প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, প্রিয় নবী দাঁড়িয়ে বললেন, মাওলা আলী শেরে খোদার হাত মুবারক উত্তোলন করে বললেন, শোনো, আনা মাদিনাতুল ইলমু আলিয়ুম বাবুহা, আমি হচ্ছি সমগ্র ইলিমের শহর, আমি ইলিমের মূল কেন্দ্র, আর আমার আলী হচ্ছে ওই ইলিমের দরজা। আমার কাছে পৌঁছতে হলে মৌলা আলী ছাড়া পৌঁছা সম্ভব হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসতে গেলেন সুবহানাল্লাহ। আপনারা খুশি হয়েছেন না? এটা আমি হাদিস বয়ান করছি, আমি তিরিশটা কিতাবের ডকুমেন্টস দিব আপনাকে, এই হাদিসটা আছে। ফামান আরাদা বিবাবিহি ফায়াতিহি, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন হাত মোবারক ধরে বললেন, রে আমার সাহাবারা, কেউ যদি আমার ইলিমের সাগরের মাঝে পৌঁছতে চাও, কেউ যদি আমাকে পাইতে চাও, কেউ যদি আমার ইলিম নিতে চাও, কেউ যদি ইলমে লাদুনি নিতে চাও, তাহলে মৌলা আলীর দরজায় চলে আসো, মৌলা আলীর ইতায়াত করো, মৌলা আলীকে ভালোবাসো, কারণ আমার মৌলা আলী যেদিকে, আমার হক সত্য সেদিকে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে একটা কথা বলবো, প্রশ্ন করব। আচ্ছা, এই হাদিসটা কি সিফিনের যুদ্ধের আগে কইছে না পরে কইছে? কত আগে? বহু আগে। সুবহানাল্লাহ বলেন। কারণ সিফিনের যুদ্ধের সময় জাহিরি হায়াতে প্রিয়নবী দুনিয়ায় ছিলেন না, ঠিক না বেঠিক? পর্দা করেছেন। তো এই হাদিসটা যে প্রিয়নবী বয়ান করলেন, সব সাহাবা কেরাম জানতনি? জোরে বলেন, জানতনি? কি জানতো? যে আমার মৌলা আলী যেদিকে সত্য সেদিকে, আর আমি ইলিমের শহর, আর আমার মৌলা আলী ইলিমের দরজা। এইবার যারা সিফিনের যুদ্ধে মৌলা আলীর বিরুদ্ধে ছিল, এই হাদিসটা কি তাদের প্রতি ছিল নাকি শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্রতি ছিল? কি বলেন, সবার প্রতি না? কিয়ামত পর্যন্ত যত আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, ওলি, গাউস, কুতুব, কুতুবুল আকতাব, গাউসুল আজম, আরো বড় যদি কেউ আসে, সবাই এই হাদিসটা মানে, মানে না? তাহলে প্রিয় নবী বলছেন, আমার মৌলা আলী যেখানে সত্য সেখানে, আমার মৌলা আলীর কাছে আসতে হলে, আমার কাছে আসতে হলে মৌলা আলীর কাছে আসতে হবে। তাহলে মৌলা আলীর বিরুদ্ধে সিফিনের যুদ্ধে যে তরবারি উঠাইছে, সে প্রকারান্তরে প্রকৃতভাবে কার বিরুদ্ধে তরবারি উঠাইছে? সবাই বলেন, কার বিরুদ্ধে? এটা এটা কি ফতোয়া লাগে বলেন? নাবালক একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করেন, খোদা কি কসম, সেও বলবে প্রিয় নবীর উপরে তরবারি ধরা হলো। আপনাদের কাছে আমার আপিল, উলামায়ে কেরাম এবং যারা অন্যান্য দরবারের হক্কানি ভাইয়েরা বোনেরা আছেন, আমার আপিল আপনাদের কাছে, আমরা মৌলা আলীর প্রশংসা করি, এজন্য কি শিয়া?
শিয়ারা জাহান্নামের কুকুর। শিয়ারা সিদ্দিক আকবরকে মানে না, শিয়ারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মানে না, শিয়ারা বাতেল বাতেল। কিন্তু খারিজি একটা আছে, মৌলা আলী শেরে খোদার বিরোধিতা করে, মৌলা আলীর সাথে বেয়াদবি করে, মৌলা আলীর সাথে দুশ্মনী করে, তারা হচ্ছে নাসিবি। আর খারিজি হইল তারা যারা মৌলা আলীর পক্ষে বলে, আবার মৌলা আলীর বিরুদ্ধে যারা, তারারও ভালোবাসে, তারা মুনাফিক এবং খারিজি। ঠিক না বেঠিক? কথার সাথে রাজি আছেন কিনা? বন্ধুরা আমার, আমি কিন্তু কোরআন হাদিস ছাড়া দলিল দিছি। এবার আসেন, আল্লাহর কোরআন আল্লাহ যখন আয়াতে তাতহিরা নাজিল করলো, আমার আয়ের আলোচনা আমি ফিরে গেলাম। আয়াতে তাতহিরা মানে পবিত্র আয়াত। যখনই আয়াতে কারিমা নাজিল হলো, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বায়াত ইউতাহহিরাকুম তাতহিরা, এটাকে বলে আয়াতে তাতহিরা। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আল্লাহর নবী ডাক দিলেন, ওগো আমার ফাতেমা, হে আমার সন্তান, ওগো মৌলা আলী, তোমরা এদিকে আসো। সাহাবা কেরামকে বললেন, চলো আমরা তাদেরকে ইস্তেকবাল জানাইতে জানাইতে আমাদের মুর্শিদ কেবলাকে ওই গেট থেকে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এবং আগ্রাবাদের মহান মুর্শিদ কেবলা ওলিয়ে রাব্বানি ওলিয়ে হাক্কানি আল্লামা বাবা জান কেবলার স্লোগান দেন কি দিছেন না? মাওলা আলীকে সামনে, মা ফাতেমার সামনে, ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সামনে, মাওলা আলীর সামনে প্রিয় বলে চলো তাদেরকে স্লোগান দেব। স্লোগান দিতে দিতে বাড়িতে নিয়ে গেল। সাহাবা কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদেরকে কেন ইস্তেকবাল জানাইলাম? প্রিয় নবী বললেন, এই কারণে ইস্তেকবাল জানাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আয়াতে কারিমা দিয়ে তাদেরকে পুত পবিত্র ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। একদিন না দুই দিন না, আল্লাহর হাবিব অর্ডার দিলেন। প্রিয় নবী বললেন, আমার সাহাবারা শোনো, একদিন নয় দুই দিন নয়, সাত দিন পর্যন্ত স্লোগান দিয়েছে, মারহাবা দিয়েছে, মারহাবা ইয়া আহলে বায়াত, মারহাবা ইয়া আহলে বায়াত। প্রিয় নবী স্বয়ং যখন আহলে বায়াতের ঘর দিয়ে যাইতেন, মা ফাতেমাকে দেখলে প্রিয় নবী দাঁড়াইয়া মারহাবা আহলে বায়াত মারহাবা বলে স্লোগান দিতেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ওই সিফফিনের ময়দানে মৌলা আলীর পক্ষে যারা ছিল, মৌলা আলীর পক্ষে যারা ছিল তারা হক না বাতিল? হক। কারণ প্রিয়নবী বলছে, ও আমার মৌলা আলী, তুমি শোনো, তোমাকে এমন এক ফিতনার জামানার মাঝে উপনীত হতে হবে, তোমাকে কষ্ট দিবে। মৌলা আলী কাঁদতেছে, বললেন, প্রিয়নবী তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদলাম, আমার আরেকটা কথা মনে পড়ে গেল। বলে, কি কথা? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমার কলিজার টুকরা ইমাম হুসাইন, ইমাম আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জায়গায় শহীদ হবে সেই জায়গার নাম হবে দাস্তে কারবালা। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি, ওই লোকগুলো কি আমার সাথে বেয়াদবি করবে, ওই লোকগুলো কি আমার সাথে এমন আচরণ করবে? প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীর জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, বলেন সুবহানাল্লাহ। সিফফিনের যুদ্ধে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিফফিনের যুদ্ধ থেকে যখন তিনি আসলেন, এক জায়গায় যখন তিনি আসলেন, মাওলা আলী ইলমে মারিফতের খনি, বলেন সুবহানাল্লাহ। কিসের খনি? ইলমে মারিফতের খনি। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইলমে মারিফতের খাজানা, ঠিক না বেঠিক? যেই মাওলা আলী প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের ইলম পাওয়ার দরজা, সেই মাওলা আলী যখন ওই জায়গায় আসলে হঠাৎ করে দেখলেন গাছ থেকে কান্নার আওয়াজ। সুবহানাল্লাহ। কি থেকে? গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে। কি আওয়াজ? সবাই বলতেছে ইয়া হুসাইন ইবনে আলী, ইয়া হুসাইন ইবনে আলী। সবাই পড়েন ইয়া হুসাইন ইবনে আলী, ইয়া হুসাইন ইবনে আলী। গাছে চিৎকার করতেছে। মৌলা আলী দাঁড়িয়ে গেলেন। হঠাৎ করে দেখলেন কোনো মানুষ নাই, জঙ্গল ঝোপঝাড়। মৌলা আলী ডাক দিলেন একজনকে, ইয়া ফুলান ইবনে ফুলান, ও ইমুকের ছেলে ইমুক, তুমি শোনো। বললেন কি? এক জিনকে জিজ্ঞেস করলেন এই জায়গার নাম কি? জিনে বললেন, ওগো আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী মৌলা আলী, ওই জায়গার নাম হচ্ছে দাস্তে কারবালা। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে মৌলা আলী বললেন, ও আমার সাথীরা, আমার বন্ধুরা, আর এক কদম আমি সামনে যাব না। প্রিয় নবী বয়ান করেছেন, আমার কলিজার টুকরা ইমাম হুসাইন যেই জায়গায় শহীদ হবে তার নাম হবে দাস্তে কারবালা। বলেন সুবহানাল্লাহ। মৌলা আলী বলেন, তাবু গারো, আজকে রাত্রে আমরা ওই জায়গার মাঝে অবস্থান করব। সাহাবারা বললেন, এ আমিরুল মুমিনিন, আপনি যাহা বলবেন তাহা হবে। তাবু যখন গাড়লেন মৌলা আলী তখন এক মুহূর্তের জন্য ঘুমায় নাই। মৌলা আলী আল্লাহর কাছে দোয়া করলেন। মৌলা আলী যখন দোয়া করলেন আর বললেন, এ রাব্বে কারীম আল্লাহ, আমার কলিজার টুকরা হুসাইনের শাহাদাতকে তুমি কবুল করো। ইন্নাল হুসাইনা সাতাকতালুনি ইউকালু লাহা কারবালা। ওই যে জায়গার মাঝে শহীদ করা হবে ইমাম হুসাইন, ইমামে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওই জায়গার নাম হচ্ছে দাস্তে কারবালা। বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী এমন ভাবে কান্না শুরু করলেন, তাহাজ্জুদের নামাজ সাহাবা কেরামকে নিয়ে পড়লেন। মাওলা আলী তাহাজ্জুদের সময় সালাতু সালাম পড়ে যখন হাত উঠাইলেন, সাহাবা কেরাম বললেন, আমরা বুঝতে পারলাম সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টি যেন মৌলা আলীর সাথে কাঁদে, আর সবাই যেন বলতেছে ইয়া হুসাইন ইবনে আলী, ইয়া হুসাইন ইবনে আলী। বলেন সুবহানাল্লাহ। মৌলা আলী কাঁদতেছেন, চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছেন। পানি পড়তে পড়তে মুফাসসিরিন কেরাম লিখতেছেন, ঐতিহাসিকগণ লিখতেছেন, মৌলা আলীর দাড়ি মোবারক ভিজে ভিজে একেবারে পানির গর্ত হয়ে গেছে, কাঁদতে কাঁদতে। বলেন সুবহানাল্লাহ।
ওই সিফফিনের যুদ্ধে মাওলা আলীর বিরুদ্ধে যারা ছিল, এক নম্বর খলনায়ক ছিল মুয়াবিয়া, ঠিক না বেঠিক? মুয়াবিয়ার মা হিন্দা, তার কোনো ঠিকানা ছিল না। যারা সন্তান জন্ম দিয়েছে তাতে কোনো তার দোষ নাই। অনেক যারা সন্তান আল্লাহর ওলি হয়, সুবহানাল্লাহ। কথা বুঝছেন না? অনেক জারজ সন্তান বাপের ঠিক নেই, আল্লাহর ওলি হয়। শিশুর তো কোনো দোষ নাই, দোষ আছে? পাপ যে করছে তার না দোষ, এটাও তার কোনো দোষ নাই। তার দোষ হলো এই, আল্লামা ইমাম শিহাবুদ্দিন জুহুরি শারিহুল বুখারীর মাঝে উল্লেখ করেছে, মিম্বরে মিম্বরে মুয়াবিয়া মাওলা আলীকে গালি দিত, বলেন নাউজুবিল্লাহ। এ আমার বন্ধুরা, ইমাম হাসান বসরি কুফা মসজিদের মাঝে হাদিস বয়ান করতেছে, বলে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে হঠাৎ করে প্রায় এক ঘন্টা পর্যন্ত হাদিস বয়ান করলেন। ওয়ান কালা কালা ওয়ান ইবনে ইমুক, কারো নাম বলে নাই। কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবীর নাম মোবারক সরাসরি থেকে হাদিস বলতেছে। ওনার ছাত্র বললেন, উস্তাদজি, আজকে কুফা মসজিদের মাঝে আপনি কিছু হাদিস বয়ান করেছেন, সাহাবা কেরামের নাম বলেন নাই। উস্তাদজি জানতে চাই কেন, তার মূল কারণটা কি, আপনি কি মেহেরবানি করে বলবেন? তিনি বললেন, আমার ছাত্ররা শোনো, আমি জীবিত আছি আমার মৌলা আলীর প্রেম মানুষের কালবে কালবে দিয়ে যাওয়ার জন্য মৌলা আলী আমাকে বেলায়েত দান করেছে। ও আমার সাহাবারা, কুফা মসজিদের পাশে পাশে এই মুনাফিকের সৈনিকরা কি তুমি দেখতে পাও না? মৌলা আলীর নাম নিলে তারা আমারে কতল করবে, নাউজুবিল্লাহ।